দিকে দিকে সেই বার্তা রটি গেল ক্রমে, মোহনবাগান উঠেছে শিল্ড ফাইনালে। পদাঘাতের বিপরীতে পদাঘাত কেবলমাত্র ফুটবলেই সম্ভব, আর কোথাও না হোক খেলার মাঠে তো হারানো যাবে সাহেবদের। গোটা বাংলা আর ভারতের তামাম মুক্তিকামী মানুষের প্রতিনিধি এই এগারো জন মাঠে নামছে ভারতের মুক্তি আকাঙ্ক্ষায়।
চলো চলো হে মুক্তি সেনানী, বিভেদ সর্প শিরদলি, মিলন মন্ত্র সম্বলি, কে রোখে তেজ দীপ্ত মিলিত মিছিল বন্যাতে।
চোখের পলকে বিপুল বিক্রমে বল শুদ্ধ গোলে ঢুকে গেল কালো দৈত্য অভিলাষ ঘোষ। গোটা মাঠে সঙ্গে সঙ্গে যেন হাজারখানা বাজ পড়ল, উত্তাপ আর শব্দে কেঁপে উঠল গোটা কলকাতা শহর। শুরু হলো জামা জুতো আর ছাতার বৃষ্টি। কে কি বলছে, কে কি করছে কেউ কিচ্ছু জানে না, শুধু জানে একটাই কথা, বাংলা জিতেছে, গোটা ভারতবাসী জিতেছে। সেদিন খেলা দেখতে এসেছিল লক্ষাধিক মানুষ। খেলা শেষ হওয়ার পর ভিড়ের চাপে ভিড় সরে এলো ক্যালকাটা মাঠ থেকে সেকালের প্রেসিডেন্সি ময়দানে। তারপর ময়দান থেকে মনুমেন্ট হয়ে সে ভিড় দীর্ঘায়িত হলো এসপ্ল্যানেড অবধি। মানুষ এসেই চলেছে। যে পথচারীরা সেদিন খেলা দেখতে যায়নি তারাও থমকে দাঁড়িয়ে পড়ল ভিড় দেখে। খেলা ভাঙার পরেও সে জনস্রোত ঘরমুখী হলো না, সবাই চলেছে শ্যামবাজারের দিকে। শ্যামবাজার সেই সন্ধে আলোয় ঝলমলে, আর পার্ক স্ট্রিট, চৌরঙ্গি, গোটা সাহেবপাড়া অন্ধকারে ডুবে। না, খেলায় হেরে গেছে বলে শুধু নয়, সাহেবদের বাড়িতে আলো জ্বালাতো যে চাকর বাকররা, যাদের ঘাম আর শ্রমে ঝলমল করত সাহেবিয়ানা, তারাও খেলা দেখতে গিয়ে আর কেউ আজ ঘরে ফেরেনি। তারা মিশে গেছে ভিড়ে। শ্যামবাজারে তাদের মতো লক্ষ মানুষ আজ আনন্দের বাতি জ্বালিয়েছে, অপমান, দারিদ্র, লাঞ্ছনার অন্ধকার ঘুচিয়ে। সালটা উনিশশো এগারো, তারিখটা উনত্রিশে জুলাই। শ্যামবাজার যে মোহনবাগানের আঁতুর ঘর। বাংলার মানুষের জীবনে উনিশশো এগারো সাল ঘটনার ঘন ঘটা। নীলকর সাহেবদের অত্যাচার খানিক স্তিমিত হলেও রাজপুরুষদের কূটনীতির খেলায় বাংলার মানুষের জীবন ওষ্ঠাগত, অপমান লাঞ্ছনায় জীবন কণ্টকিত হয়ে রয়েছে। এর ওপরেই উনিশশো পাঁচ সালে এলো প্রশাসনিক অজুহাতে বঙ্গভঙ্গের প্রস্তাব। ধর্মের মোড়কে বাংলার মাটিকে ভাগ করবার ঘৃণ্য সাম্প্রদায়িক ষড়যন্ত্র। গর্জে উঠল বাংলার মানুষ। রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসব করে বাংলার মানুষের ঐক্য অটুট রাখলেন। ঘরে ঘরে পালিত হলো অরন্ধন। ইংরেজরা প্রথম দিকে সেসবে কর্ণপাত করল না। সদম্ভে ঘোষণা করলেন লর্ড কার্জন, বঙ্গভঙ্গ সেটেলড ফ্যাক্ট। সেই সেটেলড ফ্যাক্টকে আনসেটেলড করতে গর্জে উঠলেন সারেন্ডার not sir Surendranath Banerjee. উনিশশো এগারো সালের মাঝামাঝি শোনা গেল বঙ্গভঙ্গ রদ হবে, তবে তা ঘোষণা হবে দিল্লির দরবার থেকে।
ততদিনে বাংলার মানুষের বুক জুড়ে বসেছে ক্ষুদিরাম। উনিশশো আট সালে একবার বিদায় দে মা ঘুরে আসি বলে হাসি হাসি ফাঁসির দড়ি গলায় পড়ল ক্ষুদিরাম। তার কিছুদিন পরেই শুরু হলো আলিপুর বোমা মামলা। আরও বেশ কয়েকজনের ফাঁসির আদেশ আর দ্বীপান্তর ঘোষণা হলো। ক্ষোভে ফুটছে গোটা বাংলা, খুঁজছে প্রতিবাদের পথ।
আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, অন্যতনেরই ডাক।
এই পটভূমিতেই উনিশশো এগারো সালে আরম্ভ হলো আইএফএ শীল্ড। এর আগে উনিশ বছর ধরে অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতায় প্রত্যেকবারই জিতেছে কোনো না কোনো বিদেশি দল। এবারেও সেই নিয়মের ব্যতিক্রম হবে না বলেই নিঃসন্দেহ সবাই। ইংলিশম্যান লিখল, আইএফএ শীল্ড প্রতিযোগিতার সূচনা হবে আগামী দশই জুলাই এবং এবারের প্রতিযোগিতা খুবই সফল হবে। রয়্যাল স্কট দলেরই শিল্ড জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। স্থানীয় দলগুলিকে শিল্ড কলিকাতাতে রাখতে খুবই বেগ পেতে হবে। বিদগ্ধ সমালোচকদের মনে মোহনবাগানের কথা স্বপ্নেও এলো না। আসবেই বা কি করে, দম্ভে যে তাদের চোখ তখন বন্ধ। তাই তারা দেখতেই পেল না আঠেরোশো উননব্বই সালে ভূপেন্দ্রনাথ বসুর বাড়িতে জন্ম নেওয়া মোহনবাগান উনিশশো পাঁচ সালে ডালহাউসিকে হারিয়ে জিতেছে গ্ল্যাডস্টোন কাপ। উনিশশো ছয় সাত আট টানা তিনবার ট্রেডস কাপ জিতেছে। উনিশশো আট আর নয়ে চ্যাম্পিয়ন হয়েছে কোচবিহার কাপে। উনিশশো নয় সালেই লক্ষ্মীবিলাস কাপ জিতেছে। এসে পড়ল উনিশশো এগারো সালের দশই জুলাই। প্রথম দিনে দুটি খেলা ছিল। আহিরিটোলা ক্যালকাটার বিরুদ্ধে খেলতে নামল না। মোহনবাগান আর সেন্ট জেভিয়ার্সের খেলা শুরু হলো। এই সেই সেন্ট জেভিয়ার্স উনিশশো দশ সালে আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে যাদের দুই এক গোলে হারিয়েছিল মোহনবাগান। এবারেও খেলার ফলে মোহনবাগানই জিতল। এবারের খেলার আগে ইন্ডিয়ান ডেইলি নিউজ লিখল, সেন্ট জেভিয়ার্স বনাম মোহনবাগান খেলাটি ক্ষিপ্র ও আকর্ষণীয় হওয়া উচিত। ভারতীয় দলটিরই জয়লাভের সম্ভাবনা অধিক, কিন্তু এ জয়লাভ নিতান্ত সহজসাধ্য হবে না, কারণ সেন্ট জেভিয়ার্স দল যখন তখন চমক লাগাতে পারে। মোহনবাগান খেলতে নামলো দশ জনে। নীলমাধব ব্যাকে, রাইট আউটে খেললেন অধিনায়ক শিবদাস। খেলার ফলাফল মোহনবাগান তিন, সেন্ট জেভিয়ার্স শূন্য। চোদ্দই জুলাই রেঞ্জার্সের সঙ্গে খেলার আগে হলো জোর বৃষ্টি, জল জমে কাস্টমস মাঠ সেদিন পিচ্ছিল। রেঞ্জার্স দল হিসেবে নেহাত খারাপ নয়, তার উপর বুট পরে খেলে বলে ভেজা মাঠে নিশ্চয়ই তারা বাড়তি সুবিধা পাবে। খালি পায়ে খেলা মোহনবাগানের ওপর পুরোপুরি আস্থা না রাখতে পারলেও সেদিন খেলা দেখতে ভিড় জমল মন্দ নয়।
হোক না গ্ল্যাডস্টোন কাপ, মোহনবাগান তো ডালহাউসিকে হারিয়ে দেখিয়ে দিয়েছে সাহেবদের বিরুদ্ধেও জেতা যায়। সেদিনের ঘটনা মনে পড়ল তাদের। সেবার এক তীব্র উত্তেজনাপূর্ণ ম্যাচে ক্যালকাটাকে চার শূন্য গোলে হারিয়ে আইএফএ শীল্ড জিতেছিল ডালহাউসি। তারপর এলো চুঁচুড়াতে গ্ল্যাডস্টোন কাপের খেলা। বাঘ শিকারের উত্তেজনার পর পাখি শিকারের অলস আনন্দে ফাইনালে পৌঁছলো ডালহাউসি। এদিকে মোহনবাগানের কাছে গ্ল্যাডস্টোন কাপও জীবন মরণ সংগ্রাম। মাথার ঘাম পায়ে ফেলে তারা পৌঁছলো ফাইনালে। শিয়ালদা থেকে একই ট্রেনের একই কামরায় দুদল চলেছে চুঁচুড়াতে ফাইনাল খেলবে বলে। মোহনবাগানের খেলোয়াড়রা দেখলেন ডালহাউসির মাত্র সাতজন প্লেয়ার হাসি ঠাট্টায় মশগুল। সাহস করে একজন জিজ্ঞাসাই করে বসলো, আপনাদের বাকি চারজন কোথায়? আকাশ বাতাস কাঁপিয়ে হেসে উঠল ডালহাউসি। তাদের বাকি চারজন প্লেয়ার হাওড়া থেকে ট্রেন ধরেছে সে কথা বেমালুম চেপে গিয়ে উত্তর দিল, মোহনবাগানের সঙ্গে খেলবো তো সাতজনই যথেষ্ট। আবার হাসির ফোয়ারা। খেলা শুরু হতে অবশ্য সে হাসি মিলিয়ে গেল দ্রুত। কোথা দিয়া কি হইয়া যাচ্ছে বোঝবার আগেই ডোঙা দত্তের চমৎকার পাস ধরে বিজয় দাস করলেন প্রথম গোল। খানিকক্ষণ বাদেই দ্বিতীয়টা। খেলা শেষে দেখা গেল মোহনবাগান ছয় এক গোলে হারিয়ে দিয়েছে ডালহাউসিকে। ফেরার সময় ডালহাউসি ট্রেনের অন্য কামরায় উঠেছিল। লোকজন সেদিনই বুঝতে পেরেছিল মোহনবাগান পারে পারে সাহেবদের চোখে চোখ রেখে জিততে। তাই সেদিনের খেলা দেখতে ভিড় কম হলো না। শিবদাস ভাদুড়ির নেতৃত্বে দুই এক গোলে জিতল মোহনবাগান। অমৃতবাজার পত্রিকা লিখল, মোহনবাগানের রক্ষণ বিভাগ সুদৃঢ়, তাদের আক্রমণেও আছে সংঘবদ্ধতা এবং আকস্মিক তীব্রতা। এ দল সেমিফাইনালে না উঠলে সকলেই নিরাশ হবে। কোয়ার্টার ফাইনালের খেলা রাইফেল ব্রিগেডের বিরুদ্ধে। এই রাইফেল ব্রিগেডের কাছেই উনিশশো দশ সালে এক শূন্য গোলে হেরে বিদায় নিয়েছিল মোহনবাগান। এবারে খেলার ফল উল্টে গেল, মোহনবাগান এক শূন্য গোলে হারিয়ে দিল রাইফেল ব্রিগেডকে। ইংরেজি সংবাদপত্রগুলো এতদিন মোহনবাগানকে লিখত বাবুদের দল, এবার তারা লিখতে বাধ্য হলো মোহনবাগানের নাম। তারা ছাড়া বাকি সবাই মোহনবাগানের এই জয়কে বাংলার ফুটবলের জয় বলে মেনে নিল। কিন্তু চরিত্র পাল্টালো না ইংলিশম্যান কাগজের। তারা লিখল, মোহনবাগান প্রকৃতপক্ষে একটি বাছাই করা দল। এ দলে আছে বাংলার বাইরের খেলোয়াড়, আর আছে পাশের প্রদেশ পূর্ব বাংলার কয়েকজন খেলোয়াড়। ভাবুন একবার, পূর্ব বাংলা নাকি বাংলার অংশ নয়। সুযোগ পেয়েই ইংলিশম্যান পত্রিকা বঙ্গভঙ্গের কাটা ঘায়ে নুনের ছিটে দিতে ছাড়ল না। অবশ্য বাংলার মানুষের ঐক্যবদ্ধতার কাছে ইংলিশম্যানের এই সাম্প্রদায়িক বিভাজনের নীতি খাটল না। চলুন আমরা দেখে নিই সেদিন মোহনবাগানের ওই এগারো জন কারা এবং তারা কিভাবে কোথা থেকে এসেছিলেন। মোহনবাগানের সঙ্গে ভাদুড়িদের যোগাযোগ অনেক দিনের। শিবদাস আর বিজয় দাসের বাবা চাকরি সূত্রে পূর্ববঙ্গ থেকে চলে এসেছিলেন কলকাতায়। শিবদাসদের অন্য দুই দাদা দ্বিজদাস আর রামদাসও খেলতেন মোহনবাগানে অনেক দিন ধরে। শিবদাস বাড়ির ছাদে জল ঢেলে প্র্যাকটিস করতেন ভিজে মাঠে শরীরের ভারসাম্য রাখার কৌশল। জায়গা বদল করে খেলার স্টাইল আয়ত্ত করে ধোঁকা দিতেন বিপক্ষের খেলোয়াড়দের। শিবদাস আর বিজয় দাসকে বাদ দিলে বাকি তিন ফরোয়ার্ড ছিলেন কানু রায়, হাবুল সরকার আর অভিলাষ ঘোষ। হাবুল সরকার বীরভূমের ছেলে, চাকরি সূত্রে এসেছিল কলকাতায়, থাকতো ঝামাপুকুর লেনে মামার বাড়িতে, চাকরি করতো কলকাতা কর্পোরেশনে। কানু রায় ছিলেন গতির রাজা। হাবুল আর অভিলাষের সঙ্গে এত দ্রুত জায়গা বদল করতেন যে বিপক্ষের খেলোয়াড়রা বুঝতেই পারতো না কাকে ছেড়ে কাকে ধরবে। আর অভিলাষ ঘোষকে ব্রিটিশরা বলতো কালো দৈত্য। সেমিফাইনালের পর তার এরকম নামকরণ হয়েছিল। আসছি সে প্রসঙ্গে। মোহনবাগানের রক্ষণ ভাগে ছিলেন ভূতি শুকুল। অনেকে তাকে অবাঙালি বলে দাগাতে চাইলেই তো হলো না। চার পুরুষ ধরে বাংলায় বাস করা ভূতি শুকুল পুরোদস্তুর মোহনবাগান। আর ছিলেন সুধীর চ্যাটার্জি, ধর্মে খ্রিস্টান, পেশায় কলেজের অধ্যাপক, দলের একমাত্র খেলোয়াড় যিনি বুট পরে খেলতেন। ভূতি শুকুল আক্রমণে উঠলে রক্ষণ একাই সামলাতেন সুধীর চ্যাটার্জি। তৃতীয় হাফ ব্যাক নীলমাধব মুখার্জি পরম বৈষ্ণব, গান বাজনা নিয়েই তার দিন কাটত। বন্ধু শিবদাস তার পায়ের অদ্ভুত শিল্প সুষমা দেখে তাকে দলে এনেছিলেন। আর ছিল রাজেন, মনমোহন আর হীরালাল। তাদের কথায় পরে আসছি। সেমিফাইনালের বাঁশি বেজে গেছে যে। মোহনবাগানের প্রতিপক্ষ এবার অমিত শক্তিধর মিডলসেক্স। বিশেষ করে তাদের গোলকিপার পিগট তো দুর্ভেদ্য। প্রথম দিনের খেলায় কোনো মীমাংসা হলো না। দ্বিতীয় দিনের খেলা দেখতে কলকাতা ঝেঁটিয়ে লোক এসেছে। সেন্টার ফরওয়ার্ড অভিলাষ ঘোষ একটা বল ধরে এগিয়ে চলল গোলের দিকে। বেগতিক বুঝে পিগট গোল ছেড়ে বেরিয়ে এলো। অভিলাষ বুঝলো সংঘর্ষ অনিবার্য। ধাক্কা লাগার আগের মুহূর্তে অভিলাষ বল ঠেলে দিল গোলের দিকে। বল জালে জড়ালো আর অভিলাষের পা গিয়ে লাগলো পিগটের চোখে। মাঠ ছাড়লো পিগট। সবাই ভেবেছিল সে আর খেলতে পারবে না, কিন্তু কিছুক্ষণ বাদে ব্যান্ডেজ বেঁধে মাঠে নামলো সে।
অবশ্য অভিলাষের কিছুই হলো না। পদাঘাতের বিপরীতে পদাঘাত কেবলমাত্র ফুটবলেই সম্ভব। তাই অভিলাষ অক্ষতই থাকলেন, শুধু তার নতুন নামকরণ করলো সাহেবরা, কালো দৈত্য। খেলা শেষ হলে দেখা গেল মোহনবাগান মিডলসেক্সকে হারিয়ে দিয়েছে তিন শূন্য গোলে।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল।
দিকে দিকে সেই বার্তা রটি গেল ক্রমে, মোহনবাগান উঠেছে শিল্ড ফাইনালে। সে এক অভূতপূর্ব জনজাগরণ। আর কোথাও না হোক, খেলার মাঠে তো হারানো যাবে সাহেবদের। আনন্দের আকাশে কিন্তু তবুও আশঙ্কার মেঘ দেখা দিচ্ছে বারবার। ইস্ট ইয়র্কশায়ার সহজ প্রতিপক্ষ নয়, টুর্নামেন্টের সেরা দল ক্যালকাটাকে হারিয়ে তারা উঠেছে ফাইনালে। জয়ের ধারা ধরে রাখতে পারবে তো মোহনবাগান? আজ এ খেলা তো শুধু খেলা নয়, সংগ্রাম। বাংলার মান সম্মান, ভারতবাসীর মর্যাদা জড়িয়ে আছে এ খেলার সঙ্গে। এদিকে মোহনবাগান তাঁবুতে তখন চরম উৎকণ্ঠা। সেমিফাইনালের পর থেকেই উধাও গোলকিপার হীরালাল মুখার্জি। ইটভাটায় কাজ করা হীরালাল থাকতো নৈহাটিতে। মায়ের অসুখ, ওষুধ কেনবার টাকা নেই। পরপর তিনবার ট্রেডস কাপ জেতার পর নাটোরের মহারাজা তাকে যে সোনার মেডেলটা দিয়েছিলেন, ফাইনালের দিন সকালে হীরালাল সেই মেডেল বিক্রি করে ওষুধের টাকা জোগাড় করতে বেরিয়েছেন। রাস্তায় তাকে দেখলেন শিবদাস, জোর করে তাকে নিয়ে গেলেন ওষুধের দোকানে। দোকানদার অবশ্য তাদের চিনতে পেরে সেদিন ওষুধের দাম নেননি। এই ঘটনায় আত্মবিশ্বাস ফিরে পেলেন হীরালাল, জীবন পণ করলেন ফাইনালের জন্য। মনমোহন মুখার্জি ছিলেন উত্তর কলকাতার ছেলে। ফুটবল পছন্দ না করা বাবার চোখ এড়িয়ে খিড়কির দরজা দিয়ে খেলতে এসেছিলেন ফাইনাল। আর ঢাকা বিক্রমপুরের রাজেন সেনগুপ্ত অনুশীলন সমিতির সদস্য। একদিন রাজেনের কাছে একটা চিঠি এলো, তাতে লেখা, পরের দিন খুব ভোরবেলায় নৌকো চালিয়ে পার করে দিতে হবে একজনকে। নদী পার করবার পর রাজেন চিনতে পেরেছিলেন সেই ভদ্রলোককে, মাস্টারদা সূর্য সেন। এই রাজেনই পরবর্তীকালে আবিষ্কার করবেন গোষ্ঠপালকে। শেষ পর্যন্ত এসে পড়ল সেই দিন, উনত্রিশে জুলাই। সার দিয়ে মানুষ চলেছে ময়দান মুখ। রেল কোম্পানি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। নৌকো, স্টিমার, ঘোড়া আর গরুর গাড়িতেও মানুষ আসছে। আর পালকির সাথে মানুষ আসছে সুদূর গ্রামাঞ্চল থেকে তাল মিলিয়ে। কলকাতা মাঠে সেদিন একদিকে মেম্বারদের বসার আসন, অন্য পাশে বিএইচ স্মিথ কোম্পানির জায়গা।
মাঝখানে দুদিক খোলা, সেখানেই জনারণ্য। পয়সা দিয়ে মানুষ পিপে আর বাক্সের ওপর উঠে দাঁড়িয়েছে। মাঠের পাশে গাছগুলোতে এত লোক উঠেছে যে যে কোনো মুহূর্তে সেগুলো ভেঙে পড়তে পারে। লক্ষাধিক মানুষের মনে সেদিন একটাই আশা, মোহনবাগান জিতুক। কানু রায়, হাবুল সরকার, অভিলাষ ঘোষ, শিবদাস ভাদুরী, বিজয় দাস ভাদুরী, রাজেন সেনগুপ্ত, নীলমাধব ভট্টাচার্য, মনমোহন মুখার্জি, সুধীর চ্যাটার্জি, ভূতি শুকুল আর হীরালাল মুখার্জি, এই এগারো জন আজ কোনো ব্যক্তি নয়, তারা একটা দল যার নাম মোহনবাগান। গোটা বাংলা আর ভারতের তামাম মুক্তিকামী মানুষের প্রতিনিধি এই এগারো জন মাঠে নামছে ভারতের মুক্তি আকাঙ্ক্ষায়।
চলো চলো হে মুক্তি সেনানি, বিভেদ সর্প শিরদলি, মিলন মন্ত্র সম্বলি, কে রোখে তেজ দীপ্ত মিলিত মিছিল বন্যাকে, একসাথে কোটি হাতে আঘাতে চূর্ণ করি ভেদ ভিন্ন দস্যুকে। চলো চলো।
খেলা শুরু হলো দুরন্ত গতিতে। আক্রমণ প্রতি আক্রমণে তখন জমে উঠেছে ফাইনাল। হঠাৎ ছ ফুট লম্বা জ্যাকসনের কাঁধে ভর দিয়ে হেড দিতে লাফালেন রাজেন। বেজে উঠল ফাউলের বাঁশি। হীরালাল গোল থেকে সরে যেতে বললেন সবাইকে, কিন্তু ভরসা না পেয়ে দাঁড়িয়ে গেলেন সুকুল। জ্যাকসনের কিক সুকুলের গায়ে লেগে ঢুকে গেল গোলে। গোরাদের নাচ আর উল্লাসের মাঝেই মোহনবাগানের কুশপুতুলে আগুন দিল সাহেবরা। আকাশে ঘুড়ি উঠল। ইস্ট ইয়র্কশায়ার এক, মোহনবাগান শূন্য। হাফ টাইমের পর মাঠ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মোহনবাগান। ইস্ট ইয়র্কশায়ারও ছেড়ে দেওয়ার পাত্র নয়। খ্যাপা ষাঁড়ের মতো তারা তাড়া করছে অমর একাদশকে। যে কোনো মুহূর্তে একটা চরম কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা। খেলা শেষ হতে তখন মিনিট দশেক বাকি। হঠাৎ বিজয় দাস আর শিবদাস জায়গা বদল করলেন চোখের নিমেষে। তারপর শিবদাস একটা বল নিয়ে তরতর করে ঢুকে গেলেন ছোট বক্সের মধ্যে। একটা ছোট্ট ড্রিবলিং আর জোরালো শট। ইস্ট ইয়র্কশায়ারের গোলকিপার ক্রেসি কিছু বুঝে উঠবার আগেই বল খুঁজে নিল জাল। এবার নাচার পালা এদেশের। আকাশে আবার ঘুড়ি উঠল। মোহনবাগান এক, ইস্ট ইয়র্কশায়ার এক। তারপর শুরু হলো মরণপণ লড়াই। সাহেবদের হারাতে জান কবুল করেছে এই এগারো জন। না, তারা কোনো ব্যক্তি নয়, দল হিসেবেই তারা সংগ্রামে যুঝছে। প্রমাণ করতে চাইছে ফুটবল কোনো একজন ব্যক্তির খেলা নয়, দলই বড়, সমর্থকই শক্তি। সাতচল্লিশ বছর পর সুইডেনের রাসুন্ডা স্টেডিয়ামে যা প্রমাণ করবে ব্রাজিল। সতেরো বছরের ছেলেটা ফোন করলো বাবাকে। সুইডেনের বিপক্ষে জটিল ফরমেশন কিছুই বুঝতে পারছে না তারা, জিতবে কি করে? বাবা হতাশ ছেলেকে বোঝালেন, গোটা দলকে তুমিই চাঙ্গা করো। বাবার কথা মতো সতেরো বছরের কালো ছেলেটা ড্রয়িং রুমে এসে দূরে একটা ওয়াচ টাওয়ারের দিকে আঙুল দেখিয়ে বলল, চলো ড্রপ না করে বলটা পৌঁছে দিই ওখানে সবাই মিলে। প্রথমে কেউ উৎসাহ প্রকাশ করলো না, তবে আলতাফিনির চলো বলায় সবাই নড়ে চড়ে বসল। এই আলতাফিনি তো ওই সতেরো বছরের ছেলেটার সব থেকে বড় প্রতিপক্ষ। ছোটবেলায় এই তো তার নাম দিয়েছিল পেলে, আর সাংবাদিক সম্মেলনে এই আলতাফিনি তো সগর্বে নিজেকে ঘোষণা করেছিল ইতালিয়ান হিসেবে, সেই কিনা পেলের ড্রিবলিংয়ে সায় দিচ্ছে। চলো তাহলে। তারপর ড্রেসিং রুম থেকে কিচেন, লবি থেকে লন, ড্রিবলিংয়ের জাদুতে বল নাচাতে নাচাতে ছুটে চলল ব্রাজিল। পুল সাইডে পৌঁছে ভাভার কিক হেড করে ওয়াচ টাওয়ারে পৌঁছে দিতে গিয়ে পেলে পড়ল পুলের জলে। সাঁতার না জানা পেলেকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ল গোটা ব্রাজিল দল। তারপর ড্রয়িং রুমে ফিরে সবাই যখন খানিক হাসি ঠাট্টায় মশগুল, তখনই ঢুকলেন ভিনসেন্ট ফিওলা। কোচকে দেখে সবাই চুপ। গত কয়েকদিনে ফিওলার হিসেব ফরমেশন বুঝতে না পেরে প্রবল বকাঝকা খেয়েছে তারা। আজকে বল নিয়ে বুকে কাঁধে নাচাতে নাচাতে গ্যারিঞ্চা লক্ষ্য করেছে ফিওলা স্থির দৃষ্টিতে তাদের দেখছেন। আবার এক প্রস্থ অশান্তির আশঙ্কায় সবাই চুপ। শুরু করলেন ফিওলা, আমি এতদিন তোমাদের যা যা শিখিয়েছি ভুলে যাও সেসব, ফাইনালে তোমরা খেলো তোমাদের মতো। খেললো বটে ব্রাজিল সেদিন।
লাতিন আমেরিকার উঁচু নিচু প্রান্তর বেয়ে যেমন বয়ে চলে অ্যামাজন।
গভীর গহীন অরণ্যে সূর্যের আলো খোঁজবার জন্য ডানা মেলে যেভাবে প্রজাপতি, অ্যানাকোন্ডার কবল থেকে বাঁচতে এঁকে বেঁকে যেভাবে ছুট লাগায় হরিণ শিশু, দাস ব্যবসায়ীদের হাত থেকে বাঁচতে আমাজনের গভীর জঙ্গলে আফ্রিকারা যেরকমভাবে সৃষ্টি করে মার্শাল আর্ট ফর্ম কাপুয়েরা, আর তারপর পর্তুগিজ দাস ব্যবসা নিষিদ্ধ হয়ে যাওয়ার পর জঙ্গল থেকে বেরিয়ে এসে সাম্বার সঙ্গে মিশিয়ে সৃষ্টি করে ফুটবলের নতুন ঘরানা, সেই আদিম অকৃত্রিম প্রাকৃতিক জিঙ্গোর জাল বুনতে শুরু করলো সুইডেনের মাঠে ব্রাজিলের ফুটবল টিম। অমিত শক্তিধর ফরমেশনের সুকৌশলী সুইডেন বুঝতেই পারল না সেই রহস্যের জাল। তারা শুধু দেখে গেল কিভাবে গোলের পর গোল করে চলেছে ব্রাজিল, আর দর্শকরা সাক্ষী থাকলো খেলার মাঠে জীবনের কবিতা বোনার শিল্পের। পেলেরা তো সেই জীবন সংগ্রামের মহাকাব্যের এক একজন প্রতিনিধি মাত্র। আর সেদিন ক্যালকাটা মাঠে পরাধীন ভারতবাসীর প্রতিনিধি হয়ে উঠল মোহনবাগান। মাঠে সমর্থকদের চিৎকারে তখন কান পাতা দেয়। গোল শোধ করে বিপুল বিক্রমে লড়ছে মোহনবাগান।
খেলা শেষ হওয়ার আর মিনিট দুয়েক বাকি তখন শিবদাস একটা বল বাড়ালো অভিলাষের দিকে। চোখের পলকে বিপুল বিক্রমে বল শুদ্ধ গোলে ঢুকে গেল কালো দৈত্য অভিলাষ ঘোষ। গোটা মাঠে সঙ্গে সঙ্গে যেন হাজারখানা বাজ পড়ল, উত্তাপ আর শব্দে কেঁপে উঠল গোটা কলকাতা শহর। শুরু হলো জামা জুতো আর ছাতার বৃষ্টি। কে কি বলছে, কে কি করছে কেউ কিচ্ছু জানে না, শুধু জানে একটাই কথা, মোহনবাগান জিতেছে, বাংলা জিতেছে, গোটা ভারতবাসী জিতেছে।
দুন্দুভিতে হলো রে কারাঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে শক্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো আগুন জ্বালো আগুন জ্বালো আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জ্বালো।
খেলা শেষে যখন মিছিল চলেছে এসপ্ল্যানেডের দিকে, তখন সুধীর চ্যাটার্জিকে একজন বয়স্ক মানুষ নাকি জিজ্ঞাসা করেছিলেন, বাবা এটা তো হলো, ওটা কবে হবে? বলে আঙুল দেখিয়েছিলেন ব্রিটিশ ইউনিয়ন জ্যাকের দিকে। পাশ থেকে কানু রায় উত্তর দিয়েছিলেন, মোহনবাগান যবে দ্বিতীয়বার শিল্ড জিতবে তবে। কাকতালীয় হলেও সত্যি, মোহনবাগান দ্বিতীয়বার শিল্ড জিতেছিল উনিশশো সাতচল্লিশ সালে। ফুটবল খেলাটার জন্ম ইংল্যান্ডে। বাণিজ্য আর সাম্রাজ্য বিস্তারের সঙ্গী হয়ে ব্রিটিশদের সাথে এ খেলাও ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে। গোটা বিশ্বে প্রতিবাদের অঙ্গ হয়ে উঠেছিল ফুটবলও। বোমার সাথে এই চামড়ার গোল বলটাকেও কামানের গোলা হিসেবে ব্যবহার করেছিল যেরকম মোহনবাগান উনিশশো এগারো সালে, তেমনি বিশ্বের নানা প্রান্তে আজও মুক্তির বার্তা বয়ে নিয়ে যায় ফুটবল। তারই প্রকাশ আমরা দেখতে পাই আজ থেকে কয়েক বছর আগে দু হাজার উনিশ সালে ভারতের শাসক যখন এনআরসির নামে ভাগ করতে চায় বাংলাকে, ষড়যন্ত্র করে সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দিতে চায় বাংলার মানুষের মনে, তখন যুবভারতীর ইস্টবেঙ্গল গ্যালারিতে টিফো ঝোলে রক্ত দিয়ে কেনা মাটি কাগজ দিয়ে নয়, প্রতিবাদের অঙ্গ হয়ে ওঠে এই ফুটবল খেলা উনিশশো এগারোর মতোই। বাংলা ভাবনার আজকের ভিডিও মোহনবাগানের সেই ঐতিহাসিক শিল্ড জয় নিয়ে এবং তার সঙ্গে এই গোটা ফুটবল খেলাটার আবেগ নিয়ে, ঐতিহ্য নিয়ে, যা বাংলার মানুষের মনে আজও চিরবহমান। কোনো শাসক আমাদেরকে ভাগ করতে পারবে না, বাংলাকে ভাগ করতে পারবে না, ফুটবলই তার প্রমাণ। ভালো থাকবেন, Bangla Bhabna.